আপনারা শুনেছেন হাড়োয়ায় তাহেরিয়া হাসপাতাল অবস্থিত, যিনি প্রতিষ্ঠিত করেছিলেন বিশিষ্ট সমাজসেবী মাওলানা আব্দুস সামাদ। তিনি বিভিন্ন সময় মানুষের সেবা করে থাকেন। মানুষের আরও উন্নতি পরিষেবা দেবার জন্য গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে 2005 সালে হাড়োয়া থানার অন্তর্গত জাঙ্গালাটিতে ভিত্তি স্থাপন করেছিলেন এই তাহেরিয়া হসপিটালের। কি কি পরিষেবা রয়েছে হাসপাতালের সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত করবেন তাহেরিয়া হাসপাতালের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুস সামাদ সাহেব।
বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে হাসপাতালের পেশেন্টদের যে পরিষেবা দেওয়ার দরকার, এখনও আমার মনোমতো এবং আমার আন্তরিক যে ইচ্ছা ছিল সেটা এখনও সুসম্পন্ন করতে পারিনি। কারণ আর্থিক অনটনের কারণে কিছু ভালো ভালো মেশিনের দরকার রয়েছে, যেমন চোখের ব্যাপারে ইচ্ছা ছিল যে এখানে ফেকো মেশিন আনবো এবং খুব কম খরচে মানুষের পরিষেবা দেব। ইতিমধ্যে যেমন মনে একটা ইচ্ছা ছিল যে দুস্থ গরিব মানুষদের অনেক খরচ করতে হয়, তারা পেরে ওঠে না, নিজেদের সাংসারিক জীবনে তাদের ততটা সচ্ছলতা নাই। তো সিটি স্ক্যানের অভাব বোধ করে সিটি স্ক্যানটা পরিপূর্ণভাবে এখানে আল্লাহর ফজলে আপনাদের দোয়ায় তা করার তৌফিক দিয়েছেন এবং আজ কয়েক বছর ধরে মানুষের খুব কম খরচে সিটি স্ক্যানের পরিষেবাটা আমরা চালু করতে সক্ষম হয়েছি এবং বহু মানুষ এর দ্বারা উপকৃত হচ্ছে। প্যাথোলজি থেকে শুরু করে অত্যাধুনিক প্যাথোলজির মেশিন আনা হয়েছে এবং সেই সাথে অর্থোপেডিক মেশিন আনা হয়েছে, যা এলাকাস্থ আমাদের অঞ্চলে এরকম বড় মেশিন নাই। তো এখানে অর্থোপেডিকটা সম্পূর্ণভাবে মানুষের কম খরচে ব্যবস্থা করা হচ্ছে। আরও অন্য অন্য যে সমস্ত বিভাগ আছে, আমাদের বিভাগগুলো আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য ফটোতে সব দেখলে আপনারা খুঁজে পেয়ে যাবেন যে বর্তমান আমাদের পরিষেবা কী কী দেওয়া হচ্ছে এবং আমাদের পরিষেবাগুলো আমাদের ম্যানেজারবাবু আপনাদের সামনে তুলে ধরবেন। বর্তমানে আমার যে ইচ্ছা ছিল আরও কিছু উন্নতি করার, সেটা এখনও অর্থ অভাবে আমরা সম্পূর্ণ করতে পারছি না। তো আপনারা যদি প্রাণ খুলে সহযোগিতা করেন তাহলে এই জিনিসগুলো আমি আনলে মানুষের পরিষেবা ভালোভাবে দেওয়া যাবে এবং তারা এর দ্বারা অনেক উপকৃত হবে।
বলছি যে
যখন চালু করার ইচ্ছা হয়েছিল তখন তো মানুষের চরম বিপর্যয় ছিল। সেই বিপর্যয় দেখে আমার স্বপ্নে এও ছিল যে যেমন মানুষের অন্য অন্য পরিষেবা দিচ্ছি, যেমন বিধবা, এতিম, দুস্থ, গরিব, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু স্বাস্থ্য পরিষেবার দিকে আমি ততটা আগ্রহী হতে পারিনি, এই কারণে যে আমার সাধ্যের বাইরে ছিল। তবুও জনগণের এবং আল্লাহর মেহেরবানিতে সাহস নিয়ে এগিয়ে গিয়েছিলাম। 2003 সালে এর ভিত রাখা হয়, আর 5 সালে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে এ আউটডোর দিয়ে চালু করা হয়, তারপরে ইনডোর। এভাবে দিক দিয়ে দিনের পর দিন, দিনের পর দিন মানুষ এবং এলাকাস্থ মানুষদের আগ্রহ দেখে আমরা আরও কিছু জিনিসপত্র আনার ব্যবস্থা করলাম। অপারেশন ইত্যাদির ব্যবস্থা খুব ভালোভাবে করা হয়েছিল। আজ তো বহাল তবিয়তে বড় বড় ডক্টরগণ কলকাতা থেকে আসছেন, তারা এই পরিষেবায় যুক্ত হয়েছেন এবং তারা খুব আন্তরিকতার সঙ্গে আমাদের পরিষেবা দিয়ে চলেছেন। আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং সেই সাথে সাথে এখন মানুষের ভিড়ভাড় যতটা বেড়েছে, আমরা অনেকগুলি এখনও কাজ করতে পারছি না। যেমন এখনও আগামীতে ইচ্ছাও আছে যে আমরা এখানে আমাদের মেয়েদের যাদের বাইরে চলে যেতেই হয়, লাখ লাখ টাকা খরচ করতে হয়, তাদের এখানে আমরা যদি একটা নার্সিং কলেজ খুলতে পারি, চালু করতে পারি, তাহলে দুস্থ, গরিব এবং অসহায় এবং যারা ইচ্ছা রাখে তাদের পাশে আমরা দাঁড়িয়ে তাদের এই মনের আশাকে পূর্ণ করতে পারি। জনগণের দোয়া থাকলে, আপনাদের আশীর্বাদ থাকলে আমরা এই কাজটাও সুসম্পন্ন করতে সক্ষম হব। তবে এর জন্য অনেক এবং বিপুল অর্থের দরকার। আশা করি আপনারা এগিয়ে আসবেন। তাহলে আমরা হাসপাতালের মাধ্যমে এখানে আমাদের এই দুস্থ ঘরের মেয়েগুলোকে, তাই সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমরা যেমন হাসপাতালে পরিষেবা দিয়ে চলেছি, এ পরিষেবাটাও আমরা এরকমভাবেই মনে রাখছি যে তাদেরও পাশে এইভাবে দাঁড়াবো। দুস্থ গরিব মানুষ যারা আছে, জাতি ধর্ম বর্ণ সকলকে নিয়ে আমরা চলি, আর সকলকে নিয়ে আমরা মানুষ মানুষ হিসাবে যত কর্তব্য পালন করছি। চিকিৎসা ক্ষেত্রে, অন্য অন্য ক্ষেত্রে বহু জায়গায় বহুদিন ধরে বিভিন্ন খেদমত আঞ্জাম দিয়ে আসছি। মানুষের দ্বারা অনেক উপকৃত হয়েছে। পানীয় জল থেকে শুরু করে আরও অন্য অন্য বিষয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে তাহিরিয়ার যেমন নাম রয়েছে, মাদ্রাসা জামিয়া ইসলামিয়া কালিকাপুরের নাম আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে এখানে বহু ছাত্র পড়ছে। হাসপাতালে যেমন বহু রুগী এসে ইতিপূর্বে বহু উপকৃত হয়েছেন আর হয়ে চলেছেন। এখন আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখব যে আমাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন এবং আমরা যেসব কাজগুলো এখনও অসম্পূর্ণ রয়েছে সেগুলো পূর্ণ করতে সক্ষম হব।
হুজুর, দুটো কাজ সব থেকে বেশি দেখা যাচ্ছে রোগের কথা, যেটা হচ্ছে হার্ট অ্যাটাক আর আরেকটা হচ্ছে ক্যান্সারের যে সম্ভাবনা বিভিন্ন জায়গায় বাড়ছে। অ্যাপোলো থেকে শুরু করে বিভিন্ন হাসপাতাল রয়েছে বেসরকারি, বহু টাকার প্রয়োজন, তারা চিকিৎসা করাতে পারেন না। এই ভাবনাকে একটু ভাবছেন যে গরিব মানুষের জন্য এই দুটো কাজ হবে?
দেখুন, হার্ট অ্যাটাকটা একটা নতুন করে রোগটা আবির্ভাব ঘটেছে, তবুও আমরা এখানে হার্টের দুজন উপযুক্ত ডক্টর যারা এখানে পরিষেবা দিয়ে চলেছেন, তারা এ ব্যাপারে যথার্থভাবে চিকিৎসা করছেন। হঠাৎ কাউকে ইকো ইত্যাদি করার প্রয়োজন হয়, দেখে তারা ডক্টররা বোঝে যে একে এক্ষুনি অন্য হসপিটালে রেফার করা দরকার, তো তারা খুব তাড়াতাড়ি সে রোগীকে সুস্থ করার জন্য রেফার করে সেখানে তাদের ভর্তি করে তার পুরো ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করা হয়। সেই সাথে সাথে আমাদের বড় অ্যাম্বুলেন্স আছে, তাতে করে সঙ্গে সঙ্গে রোগীদের রেফার করা হয় যাতে তার প্রাণটা বেঁচে যায়, আল্লাহ যদি তার হায়াতে রাখে। ঠিক তেমনিভাবে ক্যান্সার, এ তো একটা মারাত্মক রোগ, এ রোগের তো একমাত্র আল্লাহ ছাড়া কোনো পথ পন্থা থাকে না। তবু এখন অত্যাধুনিক চিকিৎসা উঠেছে, তার ব্যবস্থা আমরা এখানে করেছি। এখানে আমাদের মানে ক্যান্সার রোগের চিকিৎসা হচ্ছে, ভালো ডাক্তার আমরা পেয়েছি। তো সব রকমের চিকিৎসার ব্যবস্থা আমরা করছি, কিন্তু ওই একটি কথা যে সাধ্যের বাইরে চলে যাচ্ছে, যে কারণে এই সব রোগগুলোকে আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে চিকিৎসা দিতে গেলে অত্যাধুনিক কিছু মেশিনপত্রের দরকার। তো আপনারা সহযোগিতা করলে এই দুটো মারাত্মক রোগের আমরা সুন্দরভাবে চিকিৎসা করতে পারি। ইতিপূর্বে আমাদের হার্ট অ্যাটাক এর অনেক রোগীকে আমরা বাঁচিয়ে তুলতে সক্ষম হয়েছি। তাই আপনাদের অনুরোধ করব যে পাশে দাঁড়ান, আমরা এ দুটি রোগকে সামনে রেখে এগুচ্ছি। যেমন কিডনির ব্যাপারটা মানুষের অনেক ক্ষেত্রে কলকাতায় বা অন্য অন্য জায়গায় যেতে হতো, এখন আমরা এই কিডনি রোগে ভালো ডাক্তার পেয়ে গেছি। এখানে যত শীঘ্রই সুস্থ হয়ে ওঠে তার জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং আরও অন্য অন্য যে সমস্ত স্ট্রোক রোগী বা অন্য অন্য রোগী যাদেরকে এখানে পরিষেবা দেওয়া যায়, তার জন্যে আমাদের একজন বিখ্যাত ডক্টর, তিনি এই ব্যাপারে অত্যন্ত অভিজ্ঞ। আল্লাহর করুণাতে আপনাদের আশীর্বাদে বহু রুগী এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন।
হুজুর, একদম শেষ করছেন, আমরা একটা খবর করেছিলাম এই তাহিরিয়া হসপিটাল নিয়ে, তো সেখানে একটা যারা আপনাদের দেখে এই খবরগুলো, তারা বলছে যে TahiriaHospital একটা বিশাল ভালো হসপিটাল, যেখানে মহিলাদের দ্বারা পরিচালিত পর্দার সাথে। বিশেষ করে তারা প্রশ্ন করতে চাইছে যেখানে সিজার করা হয় মহিলাদের, সেই জায়গায় যদি একটা মহিলা ডাক্তার নিয়ে সিজার করা হয় তাহলে পর্দা ব্যবস্থা থাকে, বেশ কত দূরে আগিয়েছেন সেটা নিয়ে?
খুব ভালো কথা, আমরা এ ব্যাপারে খুব সজাগ। আমরা সাধ্য অনুপাতে চেষ্টা করছি এবং আমাদের মহিলা ডক্টর দিয়ে সিজার করা হয় এবং ওখানে যে আমাদের ওটিতে যে সিস্টার আছে তারা মহিলা সিস্টার এবং অভিজ্ঞ জিএনএম এবং বিএসসি নার্সিং করা এরকম ধরনের সিস্টার আমরা রেখেছি। প্রায় 15 থেকে 20 জন আমাদের বর্তমানে জিএনএম সিস্টার রয়েছে, বিএসসি পাশ করে এসছে, তাদের মতন উপযুক্ত সিস্টারদের এখানে রাখা হয়েছে, যাতে করে মা বোনদের পর্দার দিকে খেয়াল করে আমাদের মহিলা ডাক্তার দিয়ে তাদের সিজার ইত্যাদি করার ব্যবস্থা আছে, বা অন্য অন্য মেয়েদের যে রোগগুলো আছে সে রোগগুলো চিকিৎসা করানো হয়। আরও আমরা চেষ্টা করছি যে যাতে অন্য অন্য যে অপারেশনগুলো ভালো ডক্টর দিয়ে, মহিলা ডাক্তার দিয়ে ব্যবস্থা করানো যায়।
ঠিক আছে, একদম শেষ করছেন, সকল মানুষের প্রতি কি মেসেজ থাকবে আপনার?
আমাদের সকল মানুষের প্রতি তাদের আন্তরিকভাবে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। তারা যে আমাদেরকে সর্বত্রভাবে সহযোগিতা করেছেন, আগামীতেও তারা সর্বত্রভাবে বিভিন্নভাবে সহযোগিতা করবেন এবং এর আরও শ্রীবৃদ্ধির জন্যে আপনারা এগিয়ে আসবেন, যাতে করে আমরা আপনাদের পাশে সঠিকভাবে তাদের পরিষেবা দিয়ে তাদের সুস্থ করে তুলতে পারি। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।